Thank you সবাইকে, বাচ্চাদেরকে এবং যারা যারা টিচার এখানে আছে সবাইকে। এরকম লুকিয়ে পড়ছিস কেন লজ্জায়? আমি লজ্জা পাচ্ছি বলতে গিয়ে।
হ্যাঁ।
আর কি বলবো, এত ভালোবাসা বারবার এখান থেকে পেয়েছি, সেটা এক্সপ্রেস করা যায় না। সব স্টুডেন্টরা এত ভালোবাসে, বড়রা এত ভালোবাসে, গার্জেনরা এত ভালোবেসেছে, বার্থডে সেলিব্রেট করেছে, ওটা তো বিশাল বড় পাওয়া ছিল। আবার এরকমভাবে সেলিব্রেট হবে, খুব ভালো লাগছে আজকে আসতে পেরে। সবাই খুব ভালো থাকো আর পড়াশোনা করো, যার যা হওয়ার ইচ্ছে সেটা হও, পড়াশোনাটা করো, শেষ অবধি করো।
প্রথম থেকে বলে আসছি জানি, আর প্রত্যেক ভুলই করছে।
হেভি।
মাকে বলতাম যে মা আজকে নাকি শিক্ষক দিবস, শিক্ষকদের কিছু দিতে হয়। তো বলতাম, মা বলতো যে একটা তাহলে পেন নিয়ে যা, দিয়ে দিবি। ওরকম একটা পেন কিনে নিয়ে যেতাম। আর আমরা তো তখন আর ওই মানে এত সুন্দর করে, মানে এখনো বলতে পারি না গুছিয়ে কথা, তখনও পারতাম না। দিদিমণি দিদিমণি বলতাম। তো দিদিমণি এটা তোমার জন্য নিয়ে এসেছি, এরকম করে দিতাম। কিন্তু ওই একটা দিন একটা টিচারকে বা একটা শিক্ষককে যাই বলো কেন না কেন একটা দেওয়া, এটা একটা আলাদা রকমেরই একটা ব্যাপার। দেখো সারা জীবন আমরা সবসময় শিখেই যাচ্ছি, মানে টিচারদের কাছ থেকে শিখ পড়াতে আসে যখন ছেলে মেয়েদেরকে খুব যত্ন নিয়ে, হ্যাঁ একদম মানে বললে হয়তো বেবিদি লজ্জা পাবে, নিজের সন্তানের মতো যত্ন করে নিয়ে পড়ায় সব কিছু।
আচ্ছা ঠিক আছে, আমি শুরু করছি।
হ্যাঁ
আজ পাঁচই সেপ্টেম্বর, আমরা জানি সকলে তার জন্মদিন, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন।
হ্যাঁ
সেই হিসেবেই শিক্ষক দিবস পালন করা হয়। আমরা এখনও স্টুডেন্ট আছি এবং মানে টিচার হিসেবেও তোমাদের কিছু শেখাই বা শিখি তোমাদের থেকেও কিছু। কিন্তু আমরা যে মানে
ঠিক আছে, ঠিক আছে।
আমি যেটা।
তো আমার এই ছোট্ট যেটা বলার যে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনায় মন দাও।
ভিডিও যাও।
তোমাদের এখন বয়সটা শুধু পড়াশোনা করা। তো পড়াশোনার ফাঁকে ফাঁকে যারা এখানে মেয়ে, শুধু মেয়েদের কথা বলবো না, ছেলেরাও আছো, বাবা মাকে সহযোগিতা করো। কিছু কিছু ক্ষেত্রে মেয়েদেরকে অবশ্যই দরকার বাবা মাকে সহযোগিতা করো, সেগুলো করো আর বড়দের কথা শুনে চলো। এই পর্যন্ত আমার বক্তব্য।
অনেক অনেক ধন্যবাদ। শুভ।
ভিডিও।